Computer Bangla Class এর পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন এই ভিডিওটিতে ক্লিক করার জন্য। আজকে আমরা এমএস অফিস এক্সেলে জাস্ট এই ডেটা ট্যাবের মধ্যে এসে গেট এক্সটার্নাল ডেটা এর মধ্যে আমরা আজ জেনে নেব যে ফ্রম অ্যাক্সেস এটা অ্যাকচুয়ালি কী এবং এটা কিভাবে ব্যবহার করতে হয় এবং এটা আসল মানেটা কি, পুরো বিষয়টা আজ আমরা জানবো। তার সঙ্গে ফ্রম ওয়েব এটাও আমরা একটু জেনে নেব। তারপরে নেক্সট পার্ট বাই পার্ট এই ভিডিওগুলো আসবে। প্রতিদিন এই চ্যানেলে ভিডিও আপলোড করা হয়, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। আপনি এই চ্যানেল থেকে অনেক কিছু শিখতে পারবেন, কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন। চলুন দেরি না করে আজ আমরা খুব সহজেই ফ্রম অ্যাক্সেস এটা কিভাবে ইউজ করতে হয় এটা কি আমরা শিখে ফেলি। তো এটা আমি জাস্ট প্র্যাকটিক্যালি আপনাদের দেখাবো, তার আগে আমি এটা সম্পর্কে একটু বলে দিই। ফ্রম অ্যাক্সেস এটা অ্যাকচুয়ালি মাইক্রোসফট অফিস প্যাকেজের মধ্যেই পড়ে। যেমন মাইক্রোসফট অফিসে আপনি কী কী পান, মাইক্রোসফট অফিস এক্সেল পেয়ে যাবেন, ওয়ার্ড পেয়ে যাবেন, পাওয়ার পয়েন্ট পেয়ে যাবেন। সেরকম মাইক্রোসফট অফিসের মধ্যে কিন্তু ফ্রম অ্যাক্সেস এটিও আলাদা করে পেয়ে যাবেন। এটাও মিনিমাইজ করছি। মিনিমাইজ করার পর উইন্ডোজের স্টার্ট বাটন আমি চলে যাব। স্টার্ট বাটন যাওয়ার পর জাস্ট আমি স্ক্রল করছি, মাইক্রোসফট অফিস আমি এখান থেকে খুঁজে বের করি, এই যে মাইক্রোসফট অফিস। তো এটা যখনই আমি এই মাইক্রোসফট অফিসে ক্লিক করব, ড্রপডাউন লিস্টের মধ্যে আমি কিন্তু মাইক্রোসফট অফিস এক্সেস এই যে পেয়ে যাচ্ছি। আপনার যদি 2010 হয়, 2010 ভার্সন বা আপনি যে ভার্সন ইউজ করছেন সেই ভার্সনে কিন্তু পেয়ে যাবেন। আমার যেমন 2007, মাইক্রোসফট অফিস এক্সেস 2007, কেমন? যেমন এখানে দেখুন মাইক্রোসফট অফিস এক্সেল আছে, তারপরে আপনার এখানে যেমন মাইক্রোসফট অফিস ওয়ার্ড আছে, পাওয়ার পয়েন্ট আছে। তো এইরকমই কিন্তু এটাও একটা মাইক্রোসফট অফিস অ্যাক্সেস, এটাও একটা জাস্ট উইন্ডোজ মানে যে এক্সেল, পাওয়ার পয়েন্ট, ওয়ার্ড এগুলোর মতোই এটাও আপনি ইউজ করতে পারেন। তো এটা কিভাবে ইউজ করবেন চলুন আমরা শিখে ফেলি। জাস্ট এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এরকম পপ আপ উইন্ডো কিন্তু ওপেন হয়ে যাবে। এরপর আমরা যেটা করব, জাস্ট আপনি ডেটাবেস, তো এই নিউ ব্ল্যাঙ্ক ডেটাবেসের মধ্যে এই যে ব্ল্যাঙ্ক ডেটাবেস আমরা এখানে ক্লিক করব, কেমন? ব্ল্যাঙ্ক ডেটাবেস এখানে ক্লিক করব। ক্লিক করার পর ঠিক এরকম একটা ফাইল নেম আপনাকে এখানে দিতে হবে। যেমন এখানে ডেটাবেস 1 লেখা আছে, তো আমি এখানে ডেটাবেস 10 করে দিলাম। আপনি এখান থেকে আপনার মতো করে একটা নেম দিয়ে দিলেন, ফাইল নেম, এবং এই ফাইলটিকে আপনি কোথায় ক্রিয়েট করতে চাইছেন, এই যে ক্রিয়েট অপশান আছে, কোথায় ক্রিয়েট করতে চাইছেন, তো এই ফোল্ডার এই আইকনটিতে ক্লিক করে আপনি সেই নির্দিষ্ট একটি প্লেস ঠিক করতে পারেন। আমি যেমন ডেস্কটপের মধ্যেই করছি, কেমন? এরপরে জাস্ট আমি এখানে ডেটাবেস 10 এই নামেই থাকছে, জাস্ট ওকে করে দেবো। এরপরে আমি এখানে কি করব, ক্রিয়েট অপশানে ক্লিক করবো। এই যে ক্রিয়েট অপশানে ক্লিক করলাম, দেখুন এরকম কিন্তু ডেটাবেস মানে ডেটা শিট ওপেন হয়ে যাবে। এটা ফ্রম অ্যাক্সেসের মধ্যে কিন্তু এটা আমি শেখাচ্ছি, এটা ফ্রম অ্যাক্সেস ওপেন হয়ে গেছে। এরপর দেখুন এখানে অটোমেটিক টেবিল তৈরি হয়ে যাবে, এটা পুরোটা একটা এক্সেলের মতো টেবিল। তো এখানে দেখুন রয়েছে আইডি, জাস্ট এখানে নিউ লেখা থাকবে, এখানে অ্যাড নিউ ফিল্ড, এখানে আপনাকে লিখতে হবে আপনি যে ডেটাগুলো তৈরি করতে চাইছেন এক্সেল শিটের মতো করে। জাস্ট শিখতে থাকুন, বুঝতে পারবেন। ধরুন আমি এখানে একটা নাম লিখলাম, যেমন রাজীব, রাজীব লিখলাম। এরপর আমি কিবোর্ডে ট্যাব কি প্রেস করব, আমি তাহলে পরের সেলে চলে যাব। ধরুন এখানে আমি লিখলাম, জাস্ট এখানে কে কত সেল করেছে আমি সেটা দিচ্ছি, যেমন রাজীব এ সেলসম্যান, তো এখানে সেলস করেছে ধরুন 5000 টাকা, কেমন? এরপরে আমি এন্টার দেব। এন্টার দেওয়ার পর দেখুন এখানে অ্যাড নিউ ফিল্ড চলে এসেছে। আমি যদি এখান থেকে নতুন আরও কিছু ডেটা যোগ করতে চাই তো এইভাবে আমি একের পর এক করতে পারি। তো আমি নিচে আসবো, তার জন্য নিচে আমি এখানে মাউসে করে ক্লিক করব। এখানে আমি একটা নাম দিলাম ধরুন মোহন। এরপর কিবোর্ডের ট্যাব কি প্রেস করলাম, এ সেল করেছে 7000। কেমন? আপনি এটা করতে পারেন। আমি 5টা ডেটা এখানে নিলাম, বেশ। এরপরে কি কাজ হবে, এরপরে জাস্ট এখানে সেভ আইকন রয়েছে, তো এই সেভ আইকনে ক্লিক করবেন। এখানে টেবিল নেম দিতে হবে, তো টেবিল 1 এই নেমটাই থাক, জাস্ট ওকে করে দিলাম। কেমন? এটা সেভ হয়ে গেছে। এরপর আমি এটাকে ক্লোজ করে দিচ্ছি। এরপর আমি এক্সেলে চলে গেলাম। এরপরে জাস্ট এই ডেটা ট্যাবের মধ্যে এক্সেল ওপেন করার পর ডেটা ট্যাবের মধ্যে চলে আসবো। দেখুন এখানে রয়েছে ফ্রম অ্যাক্সেস। তো আমি ফ্রম অ্যাক্সেস অলরেডি ডেটা তৈরি করে রেখেছি। এবার সেখান থেকে সেই ডেটাগুলোকে আপনি এই এক্সেলের মধ্যে নিয়ে আসতে পারবেন খুব সহজে। এটা কী জন্য ব্যবহার করা হয়? এটা এই জন্যই ব্যবহার করা হয়, ধরুন আপনার খুব তাড়াতাড়ি আছে, আপনি হয়তো খুব তাড়াতাড়ি ডেটাগুলোকে ইনসার্ট করতে চাইছেন, তাহলে কপি করে আপনাকে এখানে পেস্ট করতে হয়। কিন্তু আপনি যদি ফ্রম অ্যাক্সেস এখানে ডেটাগুলোকে লিখে রাখেন, আমি যেভাবে দেখালাম সেইভাবে এক্সেল শিটের মতো করে যদি আপনি ডেটা তৈরি করে রাখেন, এখান থেকে আপনি খুব সহজেই সেটাকে অ্যাক্সেস করতে পারবেন। ডেস্কটপে চলে যান, এরপরে দেখুন ডেটাবেস 10, এখানে আমি ডেস্কটপের মধ্যে সেভ করেছিলাম, এই যে চলে এসেছে একটা লক কি এভাবে চলে আসবে আপনার, এটা হচ্ছে এর লোগো বলতে পারেন। তো এখান থেকে জাস্ট ডেটাবেস এটাকে আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর এখান থেকে বলছে আপনি কোন সেলের মধ্যে এটাকে মানে ওপেন করবেন। তো আমি এখান থেকে সেল সিলেক্ট করতে পারি আলাদা করে, যেমন আমি যদি এখান থেকে 3 নাম্বার থেকেই করি ধরুন, এবার এই সেলটা সিলেক্ট করলাম, এই যে A3 এখানে চলে এসছে। এরপরে জাস্ট এখানে আমি ওকে করব। দেখুন এখানে ডেটাটা চলে এসছে automatic, ID number, field, field 2 এখানে চলে এসছে। এরপর এই যে ফিল্টার যে আইকনগুলো রয়েছে, এই ফিল্টার আইকনগুলোকে আপনি খুব সহজেই তুলতে পারবেন। তার জন্য জাস্ট এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এই যে ডিজাইনের মধ্যে ডেটার মধ্যে ডিজাইন অটোমেটিক এখানে ফিল্টার হাইলাইটেড হয়ে যাবে। জাস্ট এই ফিল্টারে ক্লিক করবেন, সমস্ত ফিল্টারগুলো উঠে যাবে। এরপরে বিষয় হলো যে আপনি এই যে এক্সেল শিটটা দেখতে পাচ্ছেন বা এই সেলগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে আরও এরকম সেল আপনি বাড়াতে চাইছেন, তো কী করবেন, নিচে দেখুন একটা আইকন রয়েছে, জাস্ট এই ড্রপডাউন এই আইকনটা দ্বিমুখী চিহ্ন আসবে, এটাকে আপনি এইভাবে ড্রাগ করে দিলেন, আপনি যতদূর নেবেন এইভাবে ড্রাগ করে দেবেন। ধরুন আমি এতদূর নিলাম, ড্রাগ করে দিলাম। এরপর নিচে দিয়ে দরকার, তো একইভাবে আপনি এটাকে ধরবেন, এইভাবে নিচে দিয়ে টানবেন, দেখুন তৈরি হয়ে গেছে। এরপর আপনি চাইলে এখান থেকে ডেটাগুলোকে আরোভাবে সুন্দরভাবে লিখতে পারেন, বা এখানে আপনি অন্য কিছু নামও দিতে পারেন, যেমন ফিল্ড 1 2 3 4 5 6 করে আছে, আপনি এখান থেকে আপনার মতো করে লিখতে পারেন, রিনেম করে ডেটা কিন্তু ইউজ করতে পারেন, বা এখান থেকে আপনি আরও ডেটা চাইলে ইউজ করতে পারেন, লিখতে পারেন, যেটা ফ্রম অ্যাক্সেসের মধ্যে খুব সহজেই করতে পারবেন। এরপর আপনি এই ডেটাগুলোকে সিলেক্ট করে হোম মেনুর মধ্যে এসে আপনি ডিজাইন দিতে পারেন, রেড কালার দিয়ে দিলেন, বা আপনি যেরকম খুশি এখান থেকে কিন্তু ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দিলেন, ঠিক আছে, বা এটা আমি দিলাম না, ধরুন এখান থেকে একটু বোল্ড করে দিলেন লেখাগুলোকে, এইভাবে কিন্তু আপনি এটাকে মডিফাই করতে পারেন, সেন্টারে রাখতে পারেন, এইভাবে মডিফাই করতে পারেন। তো ডেটার মধ্যে এসে আমরা এই ফ্রম অ্যাক্সেস, এটা কিন্তু এখন হাইলাইটেড হবে না, যেহেতু এটা আমরা এর মধ্যে রয়েছি। তো আমরা যখন পাশে ক্লিক করব, দেখুন এটা ফ্রম অ্যাক্সেস আবার হাইলাইটেড হয়ে গেছে। তো এই ফ্রম অ্যাক্সেসটার ব্যবহার আশা করি বুঝতে পেরেছেন যে কেন করা হয়। তো আমরা এরপর সংক্ষেপে একটু চলে আসি ফ্রম ওয়েব, এটা কি করে আমরা ইউজ করব।
ওয়েব মানে বুঝতেই পারছেন ওয়েব পেজ। আমরা যেমন এখান থেকে ফ্রম অ্যাক্সেসের মাধ্যমে ডেটা লিখে রেখে এখানে ইম্পোর্ট করলাম বা খুব সহজেই ইনসার্ট করলাম, সেরকম কোনো লিঙ্ক মানে ধরুন এই গুগল ক্রোমে গেলাম আমি, এরপর এখানে গিয়ে জাস্ট আমি এখানে একটা লিঙ্ক আমি এখান থেকে ধরুন এখান থেকে জাস্ট ফ্লাওয়ার লিখলাম, এরপরে আমি এখানে উইকিপিডিয়া এখানে চলে গেলাম, কেমন। এরপর এই উইকিপিডিয়ার এই যে লিঙ্কটা, এই লিঙ্কটাতে আমি কপি করলাম, ধরুন এখান থেকে আমি লিঙ্কটা কপি করলাম। একইভাবে আমি এই ফ্রম ওয়েব এখানে গিয়ে কি করব, এখানে ক্লিক করার পর দেখুন এখানে অ্যাড্রেস বার চলে এসছে। এই অ্যাড্রেস বারে এই লিঙ্কটাকে আমি এখান থেকে সিলেক্ট করে ব্যাকস্পেস দিয়ে ডিলিট করে দিলাম। এরপর আমি যে লিঙ্কটা কপি করেছিলাম সেই লিঙ্কটাকে এখানে পেস্ট করে দিলাম। এরপর এই গো অপশানে ক্লিক করব। এখানে দেখুন অটোমেটিক ইম্পোর্ট হবে, একটু ওয়েট করতে হবে আপনাকে এখানে। এরপর অটোমেটিক চলে আসার পর জাস্ট ইম্পোর্ট অপশানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর অটোমেটিক আপনাকে এখানে কিন্তু জাস্ট একটু ওয়েট করতে হবে, কেমন। এরপর আপনাকে এখানে যে অপশানটা দেবে যে সেল সিলেক্ট করা, আপনি কোথায় এটাকে ইম্পোর্ট করবেন। ধরুন আমি এখানে করছি, জাস্ট এটা মনে রাখবেন যে লিঙ্কটা আমি কপি করেছিলেন সেই লিঙ্কের কিছুটা HTML ফরম্যাটে আপনার এখানে কিন্তু ইম্পোর্ট হবে। বিষয়টা দেখুন বুঝতে পারবেন। আমি এই সেলটি সিলেক্ট করলাম, এরপর ওকে করব। দেখুন এখানে অটোমেটিক কিছুক্ষণ আপনি ওয়েট করবেন, দেখুন এইভাবে চলে এসেছে, এই যে import to content, main menu, main menu, move to side bar, hide navigation, দেখুন এইভাবে কিন্তু লিস্ট চলে আসবে, কেমন। তো এটাই হচ্ছে ফ্রম ওয়েব এর কাজ এবং তার সঙ্গে ফ্রম অ্যাক্সেস এটাই ব্যবহার করা হয়। আমরা ডিটেলসে শিখবো এগুলোর ব্যবহার, আপনি জাস্ট চ্যানেলটির সাথে থাকুন, পাশে থাকুন। আজকে আমরা শিখলাম from access R from web. From web সেরকম কোনো কাজে নেই, জাস্ট ফ্রম অ্যাক্সেসটা শিখে রাখলেন, এটা অনেক সময় কাজে দেবে আপনাদের। তো এরপরে ফ্রম টেক্সট বা এগুলো আমরা শিখবো নেক্সট ভিডিওতে। আর ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আজ এই পর্যন্তই।